কিতা খবর ভাই, বালানি?
ওই বাবালা, তোমার মা বাবা ভালো আছেন নি?
ও বালা, তোমার ফুল ভাই বাড়ি গেছেন কিনি দুই ফুরি ভাই?
না, তারা রইছে নখনো গেছেন না।
ও সকালে কিতা দিয়ে খাইলা? ভাত খাইছো নি?
খাইলিছি, ভাত খাইছি
কিতা দিয়ে খাইলা কইলা না?
তো, মাছ তরকারি খাইছি আর কি।
সকালে চা নাস্তা করছো নি?
ও এর আগে করছিলাম চা নাস্তা।
ও কুচু বুঝা না নি, টের পাইলা না নি কুচু?
কিতা টেরে হইতাম বা।
দেখলা না নি স্পিকার অনলাইন তো কিনছি, গান বাজে রাস্তা বাড়ি বম বম করে।
বুঝছি রে বা, তোমার লাড়া বুঝছি, তুমি এগুলো নয়া লইছো।
তে ফোকাস করলা না কেনে?
প্রকাশ হলে তো তুমি লম্বা হয়ে যাবা।
লম্বা কিতার মু, ওই দেখো গান বাজাইলে কি লাগান চিলিক মিলিক লাইট জ্বলে।
ও রাইসাম।
ই কিতা
আচ্ছা দেখো সাইন বড় বা তুই শাহেদ ভাই তুই বো তিথিনা বাচ্চা বেটা না মুরব্বিন তো লয় গফরস ইয়া মাতে নানো কইলাম ফার্স্টটা ছয়টা ছাত্রী করো এগুর শিখ বাঙ্গা এগু বাই সিরা এগু মেলে না ইটা ইটা কি জাতরে সব ছাত্রী নষ্ট কইলা একু গিয়ে।
ভালো আছো নি ভাই? সাদ ভাই অনলাইন তো কিনছি। সাদ ভাই, মেঘর সময় এলে সাত তিন তোর এক সমস্যা, সাত তিন সব দাঁতি যায়,
এ বেটা এই ফাঁকনার ফানা ছাত্রী এবার দাঁতে কিলা
সাত তিন তোর সব তিন শিখবারই যায়।
বুঝছি রে বা, এটা কম দামি ছাতি লও ফেন দিতে কয়দিন বাদে বাদে নষ্ট হয়ে যায়। আচ্ছা তে তৈয়া যাও, আরো চার পাঁচটা আছে, ওগুন ঠিক করে মনে একলগে।
ঠিক আর না আমি করাইতাম
না ঠিক করে, আর চার পাঁচটা আছে, ওগুন ঠিক করে একলগে।
ও সাদ ভাই, তোমার লগত দরকার আছে বা?
জোর বেটা বে
ও সাদ ভাই, উবাও উবাও উবাও।
আগে এক ছাত্রী তিন চার বছর যাইতো, অঙ্ক তিন মাসে ছয়টা লাগে।
আবার দেখি ডাকইন ব্যাগ ভরা কাপড় আমি কইলে যে মিরা আমি বালা বুঝমু, খালি টাকাটা কি করো কেনে?
এই কি তৈছে রে
না লন্ডিত কাপড় লইয়া যাইতাম,
তোর বাবে কিতা দইয়া দিই লন্ডে লইয়া দিতে এখানে
তিনদিন ধরে করো কাপড় কই উদা কষ্ট করতা তাই আমি আমার লন্ডিত লিয়া যাই ভালো।
দে আমার কাছে যা, ওই যেতে যা। কই তুমি তা খেয়াল করো নাই নি, তিন দিন থাকি ফালাই কাপড়।
ও এটা জানে মরা চা দো তোমার এবার ওই জানে মরা চা কিতা কোয়া লাগে রং সারে জানে মরা চা কই জানো না নি দুধ চা খাইলে মানুষ মরি যায় বুলে
জানে মারা চা কোনটা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
চা দিও না।
ভাই এখন কোথায় কইতাম আসলো?
হ
ছোট ভাই হিসাবে বিয়ার দেবে করলে দুইটা মারি দিবা, কিচ্ছু কইতাম না। তবে ভাই পিছাইয়া রাখলাম ভাই, জবাব দিলা না, কষ্ট পাইছি।
কষ্ট পাইস না কিতা হইতে মন খারাপ রে বা। সকালে উঠিয়া দেখি এমবি নাই মোবাইলে।
ভাই ভালো আছো নি? কিতা খবর? শরীর শরীর ভালো আছে নি? ভাত খাইছো নি? সকালে কিতা দিয়ে নাস্তা করছো ভাই?
তুই আমারে যতও খরচ যতটাও বুঝাস যে তুই ওগুলো নয়া লইছস, তোর জেসা লাইন থেকে আমি কিন্তু তোরে ভাত তাইতাম না রে।
ভাই অনলাইন তো কিনছি
ভাখনার ভাখনা তুই অনলাইন থেকে লইছস। হর অবা চা দিও না বা
ভাই, অনলাইন তো কিনছি, পছন্দ হইছে না নি? ভাই একটা অনুরোধ ভাই, আপনার বিলটা লাইতাম আজকে।
না।
মাজন সাহেব নি, তোমার মোবাইল ব্লুটুথ আছে নি?
এ আজিজ আজ বেড়া তিন সপ্তাহ ধরে ওরা তুই ঘুরাই রে, ই পর্দার ফাইভ লাগে এতে না নি খাইল খাইলা নামাতি আনি মিস this না। তোরে খাইকে কইছে আমরা সকল বিয়াত যাইতাম, বড় ভাই সাহেব তাকবা তুই আনামাতি এই কালকে লাগাই দিস রে ভাই, যদি খাইল না আস তার তোর লাগা লাগাই দরকার নাই।
ও ভাই ভালো আছে নি ভাই? কিতা খবর ভাই?
আচ্ছা ওকে ওকে তার তারা কি দে
ভাই মাত্র না কেনে ভাই?
তো আর লড়ে লড়ে তুই লড়াই লেখেনি কত সাহস ভাই।
ভাই দাঁত লড়ে গেছে নি? আচ্ছা ভাই ফোন মাতমু।
হ্যাঁ ইগে আমার দাঁত লড়াই ফেলাইছে ভাই।
ভাই আমার স্পিকার ভাঙে দিব আপনার দাঁত।
ও ও ও উবা আমার দাঁত দাঁত ভাঙিল তুই
ভাই আপনার দাঁত পড়ে দিব ভাই, আপনার দাঁত পড়ে দিব, আমার স্পিকার ভাঙে দিব ভাই।
এ ইগি কেন কিতা করে? তুই ও মাসে সাতাশ আঠাশ তারিখ তুই বাচ্চা দিতে, এখন তোর সময় নি ওখানে ঘাস খাওয়ার। হ্যাঁ, তোরে আমি মায়া করি না, তোরে আমি নিজে ঘাস খাইটা দেই না, তোরে আমি বাতের মার খাবাই না, তোরে গুড়া খাবাই না, লবণ দিয়া কতখান নিজে কষ্ট, নিজের উপরে কষ্ট দিয়াও তোরে আমি কত মায়া করে তোরে ঘাস খাবাই, আর তুই ওখানে হামাইয়া তুই ঘাস খাইলে ওই সময় আয় এবারে আয়, আমি তোরে গিয়া জঙ্গল থেকে আনতে পারতাম না। আয় আয় আম্বা, আয় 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 আম্বা, আয় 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 আয়।
ও সদরুল, আমি রে
তুমি ন কিতা করো, বাড়ি যাও।
না তো গাছ কাটা না, হই আমার বাই হুরু ঘুরে দেখা দিতে আজকে ওই বাড়ির সামনে জঙ্গল কোন পরিষ্কার করিলাই।
বাইরে কিতা বিয়া উয়া দিলাই দেয় না কিতা?
ওরে ভাই দিলেই তা দোয়া করিস।
ও এর লাগি নিয়ে তো বন জঙ্গল পরিষ্কার করায়।
হয় এর লাগিও
বাইরে বিয়া টিয়া খরাইয়া বাদে ঘুম থাকি একদিন উঠে দেখবাই,
কিতা দেখুন
দেখবা তোমার বাড়ির সামনে বড় জঙ্গল, সাফ করার কেউ নাই।
ধর কিতা খোঁজ রে ভাই, এটা
যাই কি
কিতা মাতে
জানালার খান্দা আমি বই মনে ভাই, এমনি আমার বন্ধু করে তুমি আমায় যাও না, ও ভাই খেয়ে আমায় যাও কি
যে আপনি কিতারে তুইও হইছত নি? তোর মাইজলা ভাই গো কোন সময় ধরে আধা ঘন্টা আগে ইয়া বইছা, তোর বড় ভাই কই? তোমরা বেড়াই সব তাত লেট করো।
ভাই সাহেব রকলটা দেখাই ওকে তাইনু বাড়িত বে তাকবা আমরা সবাই লইব নি বাড়ি পর দিতে হবে।
ও কিতা তোর আপন খালার বড় ভাই, তোর বড় ভাই দিতে নাই, ইচ্ছা বাদ দিয়ে যা।
এখন তো তাকতা না নি ভালো করে বাড়ি না
ও দে তোর বড় ভাই হালো গো কোন আইছে, অত লেট করি আইলই বনি বেটা গরমের মাঝে বাইরে
তালার করো ভাই একটু মোশন হইছে এখন কিম খারি মারতে লেট হয়ে গেছে। ভাই ভাই ভিতরে আমায় দেখা
যাও বা ভিতরে আমো।
আইয়ো
মেজো ভাই একটু সাইডে হরো, একটু ইয়া করিল।
আর তুই আমায় যাবি, তুই আমায় যা।
হ্যাঁ না আমি সামনে বইমু।
সামনে বইবি, সামনে আমি বইবি বেটা, তুই ভিতরে
পাগলাই মাত মাতুস নি বেটা, ইনো জন মানুষের মাঝে আমার জাগইব নি, বাদে কইবে ইন কইবে এন্ডে টেলাইরাম কইন ইন কইবে এন্ডে টেলাইরাম কইন, তুই জাগইতো না।
তোমরা বেটা উল্টা করে যা। আচ্ছা যা যা সামনে।
সামনে আমি একলা বইমু। হ্যালো আম্মা নি গো, কিতা যাও আর এক বেটার দোকানও কিতা কইতাম, ও তোমার বাইর বিষয়ে কিচ্ছু কইলে তো ফাল মারি উঠবাই। মাছ বিরান তিন খান আসলো, আমি আমার হাত দিয়ে খান লইয়া খাইছি, আর দোকান লোয়ারির তো তুই আইছি। তাই কিতা কইতো আমার কথা আন্দু, দেখো বিলাইয়ে নি খাইলো মাঝে দি।
ও বিস্কুট একটা আর এনার্জি ড্রিঙ্কস গুলো
এই বউ বেটনু,
কিদারে প্যাক করো, প্যাক করো। কিদার
তোমার বড় ভাই করে বাড়ির রাখাল না কিতা, যে দেখি বেটা চকিদার চকিদারি করে, ঘাস কাটে, ওটা করে ওটা করে, সারা কাম বেটা করে, তোমরা খালি নারে নারে চক্কর দেও বুঝো না।
মানে কি হইছে তোর বড় ভাই আগে আসেনি? বড় ভাই না, এখানে তুই বড় ভাই মর্ম বুঝলি না বেটা। বড় ভাই লাগে মাথার ছায়া, বড় ভাই মাথার ছায়া দেই, অর্থাৎ অর্থাৎ আমরা বড় ভাই মাথার ছায়া দিলাম।
তো তোর বড় ভাই লেখান যদি আমার বড় ভাই একত গু থাকতো, এনার্জি ড্রিঙ্কসর ফ্রিজও বই রইলাম অনিন্দ্রাই
হবা তারে এনার্জি ড্রিঙ্কস ফ্রি যাওয়ার আমার দেওয়া দরকার নাই।
মাইকে উচিত মাত মাতায়। কিতা গম্মা আবার ফোন দিলাই, বিলাইয়ে খাইছে ওখান আসি আসি কইরাই মা ইগো আমারে কইলাই যে চুপ করি আর বিলাই খান কইয়া আসরাই, ওখন বিলাই মায়ার হয়ে গেছে আমার তাকি, খাইছে বিলাই আর দুশে তারা আমার।
কিতা ভাই নো কিতা করো?
না রে তো মাছটা খানি দিরা।
মাছটা খানি দিরা। আচ্ছা তোমার জানে কই নানি বেড়াইতে ঘুরতে অন্য যাইতে হন যাইতে।
আমার আর কিতা বয়স রয়েছে নি বেড়া নিয়ে, আমি তো বাড়ির উকুনা দিয়ে উকুনা প্রত্যেকদিন চক্কর দিলাম।
তোমরার কাছে সকলতা উল্টা, মানে বয়স হইলে মানুষ একটু আত্মীয় স্বজনের বাড়ি যায়, অন ঘুরানি যায় হন ঘুরানি যায়, তুমি খাও কিতা। আচ্ছা রে, ওই যে ফয়সল আছে না, ফয়সলের মোবাইলও দেখলাম তোমার ভাইয়ে ছবি ছাড়ছে ফেসবুকও, হে নেপাল বরফের লগে ছবি ছাড়ে, গাড়ির লগে ছবি ছাড়ে, উঁচা থেকে ছবি ছাড়ে।
হুম হুম হুন এটা মাতিস না কেউ রে, ও তো ও দেশ ও দেশ ঘুরে বুঝছো তুমি, পাসপোর্টও শিল মারে, ও ইউরোপের একটা দেশে উঠতো বুঝছস নি। আমার ভাই কিন্তু যদি উঠে যায় তা তো আমারও তো লাভ বুঝছস নি।
না এখান বুঝলাম তোমার ভাইয়ান লাইনও ফইরা নানি সাততলা বিল্ডিং দিব লিফট ছাড়া, আবার আইটা আইটা উঠবাই।
দূর এটা কিতা মাতিস খসাই আমার
আচ্ছা রে শুনো, তোমার সরাসরি কইরাম না, আমার কিন্তু সাবানার ছবি আছে না, সাবানার ছবি খুব ভালো লাগে, I love you. এই
বুঝছি রে তুই কিতা কইতে চাই রে, ভাই তো আমার ভাই নো, আমার ভাই বড় হইলে আমার লাভ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ মটিয়া দিল ভাই, বাহ অতখান বাজার একটা রিক্সা তুরি তো লইয়া আওয়া যাওয়া যায়।
দূর দুলাভাই লগে ডং করিস না, আস্তা দিন বাড়িত কাম করিয়া শরীর বই যায়, ওই একটু আটি আয়।
<laughs> মূল কাহিনী কান নাই, বাই আইছে নেপাল তো নে, এখনো বন্ধু বান্ধব লইয়া রাত্রে আড্ডা দিত আর বাজার লইয়া দিত, আর আগুন লইয়া গেলাই না এখানে রান্দা উন্দা হইতো না, আগমাদান খাইয়া তারা গেলা গিয়া।
না বে, হে তো আইছে, তোরা পা কইলা তুইও আই রে।
আমার কথা কইও না, আমার বইনে আমার যেটা দি খাওয়াইলো আমি খুশ, বনি বাড়ি আইয়া আমার অত ফুটিং ফাটিং করার দরকার নাই রে ভাই। আর শুনো দিল ভাই, আমি রে ভাই দাওয়াতি নাই, আমি আইছি আফার ফোনের একটা মেইল আইছে ইউএসএ তনে, ও মেইলটা চেক করাত।
ও আচ্ছা তুই যাও, আমি আইরাম।
আ উঠো উঠো উঠো, সারাদিন বহুত মোটি আমি করছো, আইও আও উঠো, শরীরেও যারে তোমার।
যাস না তুই,
বাবা আফা গো, আগে তোমার ফোনটা দৌড় গো বোন, বাদে তোমার দৌড়াইন তোর পার্টির আসমুরুক দেবো করো আর মশলা বাটো তুমি আগে ফোনটা দাও। দেখো কিলা মশলা বাটিরা একেবারে কড়াত করা শব্দ আপনি নেই কিতা করো?
তোরা পায় আর কিছু খানের কিছু দিছই না, ওই এরা লগে এক লগে খাইয়াই আইবে গিয়ে।
জি না, আপনি ফোন লইয়া আইছেন, আপনার তো ওটা সময় আছে নি। আপনি গিয়া এখন ওটা আপনার বাইন তোর পার্টি, আপনার টেবিল বিল মুছি তার চেয়ার টেবিল ক্লিন করিয়া রাখতা, আপনি ফোন লই দেখো অবস্থা, ফোনের মাঝে মশলা টসলা লাগাইয়া। হুম ফরওয়ার্ড যাও দুলো
হুম
দুদিন আমেরিকার কোনো সুসংবাদ আয় কিতা অবস্থা যাইবা ইবা নেই মতন।
ও আস্তে আস্তে এরা একটু নূর পড়ে যাও, এই সময় কোনো হানো গেলেও শান্তি হয়, মরলেও শান্তি হয়।
আমি জানি আপনি ওখান কইবা অনুক আপনার ফোন, আমি যাই আর কি। অফা আমি গেলাম গো, ঠিক হইতা নাই।
শাহেদ ভাই কইবা? ও শাহেদ ভাই,
ও ভাবি, ভাবি, ও ভাই আও, ও ভাই আও, এরে এরে শুনো না, ও কিস্তি আলাইছে ভাই সাহেবের এখন একটা গিয়া বুঝ দিতা হইতা যে গড় নাই, ওই যে আগামী সপ্তাহ দিলাই মু দুই তিন সপ্তাহ গেছে দেখি দিয়েছি তো না হো না রে, যাও না, হো ভাই সাহেব রে হো।
শাহেদ ভাই করে নিবা? শাহেদ ভাই,
সেবা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি শাহেদ ভাই কিতা?
আমি বড় ভাই।
তিন সপ্তাহ ধরে আইরাম, আলখন শাহেদ ভাই করো নাই করো নাই, তিন সপ্তাহ ধরে তাই কিস্তি দিলা না, সমিতির কিস্তি আইন না। আপনারা আইলেও কইবা হে হন গেছে হন গেছে, আমি ফোন দিলে ফোন কাটিয়া দিলাইন। আপনারা কিতা খাল চামড়া নাইনি?
তাই কিস্তির টাকা আনছেন, আপনারা তো সবাই বাইক করে খাইছেন, হিসেবে তো ঠিকও খাইছেন। কিস্তির টাকা দিতে হইলে আপনিও তো বড় ভাই হিসেবে দিতে পারেন না নি। শুনৌকা, আগামী সপ্তাহ যদি কিস্তি না দেন আপনারা সব সময় আমি বেজ্জত করবো। আর কথা মনে রাখেন জানো, আপনার বড় ভাই আমরা জানতাম নাই কোন জানো আইলে
ও বাবা মামু, আপনি আমার লয় মামু হইলে গোষ্ঠীর চাচা নানি, ভুল কথা কইছি না তো মামু?
ওই
এখন হোক আল্লাহ আপনার দুই পয়সা দিয়ে যদি মানে আমার দরকার হইলে আপনি কিতা না করবেন?
না
আপনার হৌ বাড়ি এলাকা যদি আল্লাহ দুই পয়সা দে, আর যদি আমার বিদেশের আল্লাহ পাঁচ লাখ টাকা দরকার, আপনি কিতা আনিয়ে দিতে নাই নি কোনো?
না, এই তো দিমু। তুমি কিতা কইতাই রে পরিষ্কার করে কও। তোমার যে বড় ভাইয়ের হোর বাড়িতে খুব ধনী, তোমার বড় ভাই হোর বাড়িতে গানি তখন কইতাইছে এইটাই না কিতা
হুম না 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 না, এখানে আমি কইম কি না, এখানে আমি কইতাম সেই না।
তে কিতা কইতাই চাও?
নক্কা আজ যদি আমি বিদেশ বাড়ি যাই লাভটা খার হইব আমার নেই, আমার বউ বাচ্চা কোনটা আছে, লাভটি বাবা বড় ভাই হিসাব আমি টান্ডে টাকা দিব, বাবির লাভ হইব, তাই দিন খাইবা বাড়ি আরামে আরামে চলাফেরা করবো ওখানে না।
নাই ঠিক আছে,
এখন হয়েছে গিয়ে তাই যদি আনিয়া দেন তান্তানো বাহুর বাড়িতে কি আনি আমার বাবিয়ে লস আছে তান্তানো ঘুরে ফিরে তো টাকাটা তান্তানো আতো আননানি। হ্যাঁ, এখন আমি যদি গিয়ে জিনিসটা গিয়ে খই এই জিনিসটা সুন্দর লাগে না, ফুত্রা বেটা খুঁজি দিতে আইয়া।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি কই মনে বেটারে বুঝাইয়া।
আচ্ছা মামু তাহলে আমি যাই, আর আপনি এখন তো আমার একবারে দুই এক আনসা নাই, কারণ আমি লাগাই দিই আর তো বিশা একটা দেশ দুইটা দেশ অলরেডি গেছি গিয়া বাদে উঠিতাম লেনদেন দেন করা লাগে নানান রকমের ঝামেলা।
হ্যাঁ আচ্ছা, হয়েছে কি স্টাইল। আর হোর বাড়ি থেকে আনতো টাকা, বাইর হোর বাড়ি কম।
কত হইছে আমার?
দুইশো ত্রিশ টাকা। ও ভাই, আপনার যে বড় ভাই আছেন তাই তো বাকি নিসলে আড়াইশো টাকা, এগুন তো দিতাম মন নাই মন নাই, তো এরা কিনতাম নাই।
বাকি নিছিলা রাখি দে। ও বড় ভাই সাহেব, বড় ভাই সাহেব,
কিতাবে
জামাই বউ দুইজন আউয়া মানুষের বড় ভাই আইন সালাহ থাকে, বড় ভাই আইন কতটা করে, আর আমরা হলতা পাইলিছি একবারে যেমন বুতা বাতা।
কিতে হইছে?
তোমার লাগে অপমান হওয়া লাগলো দোকানও, দোকানদারও তাই মারতো নি আমার লগে, আমার একটা জো আছে না নি, আমার খামার তো কুকে মারতে পারে, সাহস পাইনি কোনকে মারতো আমার লইয়া।
দোকানও আমি কিতা করলাম?
ও দোকানও বলে তুমি দুইশো কত টাকা বাকি আছিল, আমি কিতা লইছি, হয় তোমার বড় ভাই দুইশো কত টাকা বাকি আছে রাখি তোমরা রাখো, এটা তো বুঝিয়ে যে করতে না।
খুঁজি নিছে নি তোর কাছে? আমি তো কইলাম সোমবারে দিমু।
ও তো এবার আল্লাহর মাত্রায় খুঁজি লিছে নি, বুঝিয়ে আনতে না বাকি তোমার লাগে বেজ্জত হওয়া লাগে। মাতলে তো কইবা আমিও কইবা বড় বড় বাড়ির লগে মাতিলিছে, চৌকে চৌকে মাতিলিছে, হিসাব করে তো করতে নানি, ইলা বাকি আর নখানে না, ইলা আমারে কইয়া পয়সা না তাই কইও, ইলা বেজ্জত করতে যাচ্ছে, এটা খুব সরম লাগে, ইজ্জতের একটা বিষয় আছে, ওটা হয়ে মাতিল তো আমার লগে।
আপনার বড় ভাই আমরা জানতাম নাই। আপনারা কি তা খালচামড়া নাই নি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ডাকাইছিলে আমারে?
ডাকাইছিলাম বা আমার সময়ও বেশি নাই, এক বিচারও যাইতাম না।
হুম,
কই আর হুরু ভাই আইন যেগুন আসো নি তার এক দিক লাগাও না খানে।
কিতা দিক লাগিতাম বা?
ইটা যদি একটু আয় উন্নতি করেন, বিদেশ বাদেশ যায়, ইতালে তুমি কোনো চিন্তাও করাই না। ঘটনা কিতা হোসাইন দেখি।
ই কিতা হবা চাচা, ওটার চিন্তায় তো আমি দিন রে রাইত করাম, রাইত রে দিন করাম।
আরে আল্লাহ, এই দুইশো টাকায় তিনশো টাকায় দিন রাইত করিয়া সপ্তাহে হইব হাজার বারোশো টাকা।
বুঝছি, কিতা করতাম চাচা?
কইয়া তুমি তো আমেরিকা লাগি এপ্লাই করলাই, এটা তো হইব বলি আমার মনেও না।
হুম,
তোমার হৌরর বাড়িন তারে আল্লাহ টেকা টুকা দিছইন সকল দি আমেরিকা আনো না খানে অবাই দেখি দশ লাখ টাকা আনিয়া ওতারে এক দিক লাগাও। আরে এইটার দিক লাগাইলে তো তুমিও শান্তি পাইবাই।
বুঝছি চাচা, তো তারা গেছে কিলা চাই মুই কান খোসাই।
ওবা তোমার ভাই আইন তোর কাছে তুমি ঋণী আছো না? ও যে তুমি আমেরিকার বিয়া করলাই, তোমার হোর বাড়িতে আমেরিকা, ইতার কিন্তু তারার কোনো অবদান নাইনি। তুমি খালি তোমার মান সম্মানের বাড়িতে চাইলে তো হইতো না, ভবিষ্যতর বাড়িতে তো চাইতাই।
বুঝছি বুঝছি চাচা, আমি না ছোট হয়ে যাই।
আহা, তুমি বড় আছো কইতে, ইতারে যদি দিক না লাগাও তো তুমি বড়ই বাই কইতে কি?
বুঝছি চাচা, আচ্ছা তে দেখি কিতা করা যায়।
শোনো, তুমি যদি পারো না তা আমারে হোক, আমি তারারে বুঝাই মনে, বুঝছো নি?
আচ্ছা চাচা, দেখবো, দেখি চিন্তা করি।
আরে হুন্ডাই নি ও মঞ্জুরে তোরা চাও দেও, আমারে আবার আমার সময় নাই, আমি যাই আর কি, চা খাইয়ে দিও।
দুলাভাই কিতা করা?
আজকে থাকবাই, যাওয়ার কথা আর হইও না।
জি না, আমার কাম কাজ আছে, আপনার বাড়ি দিয়ে থাকার লাগে আমি আইছি না। কোন নৌকা আমি আইছি একটা গুড নিউজ লইয়া।
আমার একটা গুড নিউজ আছে, একটা উনো আগে।
আচ্ছা হোকা,
আমি মনে মনে তোমারে তুকাইলাম, ফোন দিলাম, মনে আইচো ভালো হয়েছে।
আচ্ছা কিতা লই
আব্বার লগে একবার মাথা লাগবো তোমার, বুঝছো না? একটা বিষয়, জরুরি বিষয়।
আব্বার লগে মাতিতা তো আমেরিকাতে এখন রাত সাড়ে তিনটা বাজে, আব্বা তো ঘুমো।
ওনে মাতিও না, ওনে মাথা লাগতো না, আস্তে মাতো।
আচ্ছা হোকা কিতা লইয়া?
আমার যে গুরু ভাই ওটা, তার তো মনে হয় ইউরোপও হয়ে যাব।
হুম
তাই আট দশ লাখ টাকা লাগি রে ভাই আটকে গেছে, বুঝছো নি? যদি তাই না একটা ব্যবস্থা করিয়ে দিতে পারতা।
দুলাভাই আমি কিন্তু পরামপর শুনছি আপনি কোন কাম করছেন, কারণ কিন্তু কাফায় এখনো শুনছেন না। আপনার বাগর যে জায়গা, আপনার জায়গাও নাই বেচিয়া আপনার বাই মেজরে আপনি বাজারের ভিতরে দিছেন রেস্টুরেন্ট করিয়া, আর এখন শুধুমাত্র আপনার কাছে আছে গরুর বৃত্ত ওখান। এখন ওখান আমি চাই জানি যে আফার এখন কই দিতাম।
মাতিস না রে ভাই।
শুনকা, আফার আর তাই পাসপোর্ট আমার কাছে আছে, আপনার পাসপোর্ট এখন কই এখন দুঃখ পাই দি।
পাসপোর্ট এগো তো কয়দিন থেকে তোকে ইয়া পাইলাম না।
সেখানে তোকে হইতা না, তোকে ভাইবা যদি আব্বার কাছে টাকা দশ লাখ লইয়া দিলে আপনার বাই ঘুরে তো এমনি তোকে ভাইলিবা।
আচ্ছা রে বাবা, এই পাইলাম না কইছে তো তুকাইয়া তুকাইলে তো পাইমু।
আনা মাতিয়ে ওয়ার্ড চাবি দোকা, ওয়ার্ড চাবি কই?
তোরা বোনের কাছে আছে
ওয়ার্ড চাবি এটা দরকার। শুনুকা খবরদার, আমি আপনার কইরাম এক জিনিস, আপনি আনা মাতিয়া আপনার পাসপোর্টের ওখান তোকে দোকা, আমি গিয়া বড় আফার কাছে গিয়া কই আর গিয়া।
না, কইস না, ইতা মাতিস না, ইতা মাতিস না, ইতা মাতিস না রে বাবাই।
ও আফা
কিতা রে ভাই, কি তো হইছে ও তো রাইত
কি তো হইতো রাইত বাজে তিনটা ঘুমাইতাম পারছি না, কি তো হইছে কইরাই কিতার মশাই টাঙ্গাইতাম গন্ধে, ওই যে খালর বাইতে এই জানালা বাই গন্ধ আইয়া আমার এক জাতর গন্ধ মগজ গিয়া ধরে ঘুমাইতাম।
সেখানে মজুরি টাঙ্গাইছত নাইনি? ওহো, তো মেঘ দিলেও ফাতা জমি অন্য মাঝে জাম লাগি যায় বুঝছিস না, ও খালর পানি উঠেও গন্ধ হয়
ও তো খানু আস্তা দিন তুমি খালি খাম কররে, আমরা লাগি ওটা কররে, আমরা লাগি ওটা কররে, গামিয়া ইরা গামিয়া জিরা বাবিরি জিগাইলাম যে কিতা করা, তোর বাই তো খামো, তোর বাই তো খামো, তুমি আমরা উল্টাইয়া দিলে ইরা একবারে। আর ইবাই ফানি জমিয়া এ খাম যদি করো তেইনো ফানি জমে কিলা, টিনো ফাতা জমে কিলা ভাই।
বুঝছি। আচ্ছা যা ঘুমা গিয়া, আমি পরিষ্কার করাম।
ঘুমা গিয়া পরিষ্কার অত পরিষ্কার করবা এখন মানুষকে ওরা বাইরে রাত তিনটা পর্যন্ত কাম কররা।
যা রে ভাই পরিষ্কার করাম। হুম, হাসাও তো গন্ধ হরে রে ভাই, এই গন্ধর মাঝে আমার ভাই ঘুমাইতো গেল।
ই কি দাবা ই এক জায়গাত নো গাওয়াইতে গাওয়াইতে মাসে গিয়া বিচার দিব পঞ্চায়েতের মাঝে, হবে খালি গাও হই যায়, খালি গাও হয়ে যায়।
না বে, মেঘ দিলে অন্য মাঝে ড্রেনের পানি উঠে যায়, গন্ধ করে, গন্ধে আমরা ঘুমাইতাম পারি না।
আমরা ঘুমাইতাম পারি না, না তোমার বাইয়া নগুন ঘুমাইতে পারে না, ঠান্ডা ঠান্ডা খাগু।
না না, এটা কিছু নাই,
ধর আমি আন্দু মাত মাত্রায়
যে গন্ধ রে ভাই।
ইলা গাও হইয়া না বিচার দিব। আমার একটা টার্গেট আছিল, ইনো আইলে কই একটা মাছ মিলবো, তোমার ই গাও আনি যন্ত্রণা মাছ একটা রয়েছে নি, এখন পঞ্চায়েতের বাদি দৌড়ের।
আচ্ছা আমি আচ্ছা আমি যাইরাম কি ওভাবে শেষ হয়ে যা। হ্যালো, খবর আলা, তুমি তো ফোন দিলেও হও সুখবর। হ্যাঁ, সামনে মাসের চোদ্দ তারিখ ইন্টারভিউ ডেট। আচ্ছা, ও আল্লাহ, সামনে মাসের চোদ্দ তারিখ আমার আমেরিকার ইন্টারভিউ ডেট। ও আল্লাহ, আমার ভাই তার ইউরোপের সপ্তাহ হয়ে গেছে। আল্লাহ, আমি যাইবার আগে তার ফ্লাইটের ব্যবস্থা করিয়া ধরো আল্লাহ। আল্লাহ রে বা, আমার ভাই একটা দিক না লাগলে রে আল্লাহ, আমি গিয়া শান্তি পাইতাম না রে আল্লাহ, আমি তো যাইতাম না রে আল্লাহ। আল্লাহ।
আচ্ছা ফা, আচ্ছা তার রাখো, বুঝছি আমি। ও আম্মা শুনটাই নাকি তোমার আদরের দামান্দর অবস্থা? আমি ফোন করি তানরে কইছিলাম যে আগামী মাসের চোদ্দ তারিখ ইন্টারভিউ ডেট, তাইন বলে উপরে দিয়ে হাত তুলি আল্লাহর কাছে কইরা যে আগে তান বাইর হইতো বাদে বলে তান হইতো। বেটা বেটা বাই আইন তোরে কোন অবস্থায় নিত।
যা যাও বা, হায়াত মধ্যের কথা খোয়া যায় না, কতটা মারছি উচ্ছি বুঝছো নি। আর আমার নাম্বার ওটা বিকাশ করা আছে, বিকাশে টেকা ফাটাইবা আর বড় বাইরে দুধ খাওয়াইব।
তাই তাই আর খাওয়াইবার খাম নাই, এর আগে বাইরে ব্যবস্থা হয়ে যাব।
রে ভাই খুব টেনশন আসলাম তোর ভিসা হইব কিনা, শেষ পর্যন্ত হইছে আলহামদুলিল্লাহ।
সদরুল ভাই দু কোনো তুমি খোয়াই আমি কেন শুনছি যে তান জায়গা বেচিয়া তার মেজো বাইরে বাজারে হোটেল করিয়া দিছ, আজ যে কইরা যে তাই টেনশন, আসলে ওই টেনশন আসলা। তান চোদ্দ তারিখ হইলে গিয়া তান এমবেসি ফেস করার ডেট, তাইন আল্লাহর কাছে দোয়া করার আগে তান বাই উতার হইতো, এর বাদে তান হইতো।
মাটির মানুষ বা এর লাগে তো তখন আমি আমেরিকায় তানরে ডাকে, আমি সদরুলও বালা মানুষ, দেখো আমারও কোনো বাদে কিছু হয়ে গেছে।
হয় তুমিও বালা মানুষ সবাই।
বিদেশ যাই রায় দোয়া রইল ভাই লেগে, আর চিন্তা করিও না বুঝছো না, আমরা লেগে কোনো সময় চিন্তা করিও না, আমরা বালা তাহমু বালা আছি, আল্লাহ আল্লাহর কাছে খালি দোয়া করিও আমরা লাগে, তুমি বালাই চলিও বুঝছো নি, মা মাটির দিকে একবারে চোখ রাখিয়া চলিও বুঝছো নি, আমরা লেগে চিন্তা করিও না রে ভাই, আল্লাহ তোমার বালা করো।
তুমি তোমার ভাইদের জন্য যা করছো তা কেবল তোমার দায়িত্ব, আর নিশ্চয় এটা বিশ্বাস রেখো, দায়িত্ববানীদের প্রতি তার আল্লাহ বেখবর নন। যারা তার ভাইকে সফল করতে পরিশ্রম করে তারা করতে থাকুক, এর প্রতিদান আলাদা শান্তি আর অন্যরকম সফলতা। শুধু নিয়ত পরিষ্কার রেখে ভাইদের জন্য করে যায়, আল্লাহ সফল করবেন, আপনি তাদের চেয়েও বেশি সফল হবেন। আসমানি ছায়া আপনার ওপর থাকলে জমিনে ভাইরাও হিংসা করে কিছু করতে পারবে না। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।